The stuff. She doesn't even know where she's going.
আমি ভ্যানকুভারও আইলাম, কিন্তু একটা জুতা পিন্দিয়া হয় আমার পাও শেষ, এমন পাওয়ার বেদনা। এখন ওয়ালমার্টও আইছে ফুয়াই লইয়া, কয় আম্মা জুতা ওখান বদলাও। ও আইলাম এক জুতা কিনতাম। জুতা আছে আমার ঘরে 42 জোড়া, কিন্তু এখন আটার লাগিয়া ওয়াকিং শু মাস্ট দরকার, কারণ আমার পা ভাঙ গেছে, ভাঙছে না কিতা হয়ে গেছে, সামথিং হ্যাপেন হয়ে গেছে। এখন আমি হ্যান্ডিক্যাফর গাড়ি চালাইলাম, কারণ অত পাও বেদনা হয়েছে। এখন টেম্পোরারি একটা জুতা কিনিয়া নেওয়া লাগবো, কারণ আমরা হইলাম খামর মানুষ। আমরা জুতা যদি না বালা হয় তে তুমি কাম করতে পারতাই না। তো একটা বালা একটা জুতার দরকার আমার। আমার তো সাইজ হইল 9। তো ইনো আমি একটু একটু বাজারও করছি, আর ইনো তো রান্দা লাগবো, থোড়া থোড়া বাজার করছি। আমি অবশ্য পে করতাম নাই, আমার ফুয়ায় পে করবা। তো আমি এখন একটু জুতা না কিনলে অত জায়গা আটিতাম পারতাম না। ও my goodness, আরে বাবা যে টাইট টাইট জিনিস ফিন্দা সম্ভব নয়। আচ্ছা, এটা অন কিনিয়া অন নিয়া ফেরতও দিতাম পারবো। আপাতত কিনিলাই, পরে রিটার্ন। That's it. আমার সাইজ দেখা লাগতো না, আমার সাইজ অলরেডি 9। আমার জুতা লাগবো মাস্ট, আমার জুতা লাগবো, আমার জুতা দিয়া হাঁটতে পারলাম না, আমার পা ফুলে গেছে গো। ওয়ালমার্টের আর কোনো ভিডিও করতাম না, কারণ ওয়ালমার্ট দেখাইতে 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 আমার দর্শক হলে এসে গাইলেই বা আমার হবে একটা জিনিস খালি বারে বারে দেখাই, সবটা সেম। একটা আর কি অন্য জিনিস কইরাম। ওয়ালমার্ট মানে আমরা হিনো তো বড় বড় বিল্ডিং আইন তো তাকে ইনো মানে লাইক গড়ের মাঝে আর কি ছোট ছোট জায়গার মাঝে চোখ লাগে না, but anyway everything is same, সব আছে। পালা থাকবা সব আমার লগে থাকবা, প্রত্যেক দিন ভ্যানকুভার থাকি একটা একটা ভিডিও দিব আশা করি আর আল্লাহর কাছে। আজ এ পর্যন্তই।
Yeah, what I'm thinking.
Why a green one? Mama, why did you get a green? No, why did you not get a red or pink one? They were worth it. This one is look at the pink car.
You like pink car? You want a pink car when you grow up?
আলহামদুলিল্লাহ, এই তো আমরা চলে আসছি বাসার ভিতরে। এখানে আমি একটু একটু ভাগ করে নিয়ে আসছি ইলিশ মাছ আর আর কি এখন লুবি উড়ি দিয়া আর চিংড়ি মাছ দিয়া ভাত রাঁধছি একটু, আর একটু ম্যাকারনি চিজ বানাইতেছি। আর বাজার যে বাজারগুলা আনছি ওইগুলো একটু একটু দেখাইলে আমার প্রিয় দর্শকদের। এখানে আমি একটু মিল্ক আনছি, হোল মিল্ক আর কি। এখানে রসুন ওয়ালমার্ট থেকে, পাস্তা, এই লোশন টুশনও কিনা লাগলো, কারণ হইলো সব কিছু তো আর নিতে পারি নাই। একটু আদা রসুন আনছি, হ্যাঁ, আদাটা একটু বেশি করে আনছি, বলি যে যদি যা তাকে যা রয় তারপরে আমি নিয়ে আসবো বাসাতে, তাই বাসাতে নিয়ে আসবো। তো এই রসুনও একটা আনছি, পেঁয়াজ আনছি, একটু সানস্ক্রিন টিম ওটা আর কি কিনলাম। সানস্ক্রিনও কিনা লাগছে, কারণ ভুলিয়া গেছি কি, অ্যাকচুয়ালি বলছি না, ব্যাগের মধ্যেই ছিল, লাস্ট মিনিটে পাইছি আর কি। তো এই এখানে এইটা হইলো আমার গাছের শসা আর কি। এই ব্রেডগুলাও কিনে আনলাম। ওই সকালে উঠে তো বারোনির আগে একটু নাস্তা খাওয়া লাগে। নিউটেলাটা আমি আবার Canada থেকে নিয়েছিলাম, সরি Toronto থেকে যাওয়ার সময় নিয়েছিলাম। এই যে ক্লোজেটের ভিতরে দেখতে পাচ্ছেন ওদের সব কিছু আছে, ডেক, প্লেট, হ্যাঁ আর কি। ওখানে একটু একটু তেল, মানে সব কিছু। ওই যে কফি মেশিন আছে, কফি মেশিনের টিম হটনের কফিটাও আছে, সুন্দর সুন্দর ট্রে আছে, সুন্দর সুন্দর ডিশগুলো আছে আর কি, শোপিসগুলো আছে। এখানে ওই যে কফির ওটাও আছে। মানে প্রতিটা জিনিস মানে খুবই সুন্দর ছিল। কফির ওই মেশিনটাও আছে। এইটা হইলো কি ফ্রিজের ভিতরে ওই আমরা একটু একটু আমি রাখছি আর কি। ফ্রিজের ভিতরে তেমন কিছু পাই নাই, ফ্রিজের ভিতরে কিছুই ছিল না বলতে কিছুই নাই। এগুলো আমি নিয়ে আসছিলাম, মিট এইটা রাখছি। আর এটা হইলো ডিশ ওয়াশারও আছে। তো আমাদের তো আর ডিশ ওয়াশ করা লাগছে না, কারণ আমরা প্লেটটা কিনে ফেলছি, কিনে নিছিলাম। তো আমরা ওয়ান টাইম প্লেটও ইউজ করছি। এটা হইলো কিচেন আর কি, কিচেনটা, এটা ডাইনিং স্পেস, এটা হইলো একটা বাথরুম নিচে আছে, আর ওই যে ওই লিভিং রুম আর ডাইনিং রুমের পাশে ছোট্ট একটা বেডরুম আছে। ওই যে আপনাদের উপরে নিয়ে যাচ্ছি, উপরের বেডরুমগুলা দেখেন এত সুন্দর করিয়া রাখছে আর কি। ওই যে সুন্দর মানে সুন্দর বড় বড় দুইটা স্টেয়ারে গিয়া উপরের বেডরুমটা হয়েছে। তো ওই প্রথমে ঢুকিয়াই বিরাট বিশাল একটা ওয়াশরুম, মানে বিশাল বলতে এত বিশাল একটা ওয়াশরুম। এই সিঙ্কগুলাও এত হেভি ডিউটি সিঙ্ক, Toronto তে এইরকম সিঙ্ক আমি দেখি নাই। গ্লাসের ডোর আছে, আর বাথরুমটা মানে এক্সেলেন্ট বলতেই এক্সেলেন্ট। এখন আমি নিয়ে যাচ্ছি সেকেন্ড ওয়াশরুম। এইটা হচ্ছে আবার সেকেন্ড ওয়াশরুম। সেকেন্ড ওয়াশরুমটাও এই বিশাল আকারের বড়। তো এটা আর কি বাথটব নাই ওটার মধ্যে, শুধু আর কি হ্যান্ডিং শাওয়ার আর কি, ওইটা আর কি হ্যান্ড শাওয়ার আর কি উপরে আছে, বাথটব নাই। এইটা হইলো আমার ছেলের রুম যেখানে ছিল। এই যে ক্লোজেটগুলো বড় বড় ইয়ো দিয়ে আর কি ওয়াকিং ক্লোজেট, প্রত্যেকটা ক্লোজেটই ওয়াকিং ক্লোজেট। আর এটা তো কুইন সাইজের বেড ওইটা। আর এইটা এইদিকেও বারিন্দা, ছোট্ট একটা বারিন্দা আছে, মানে বসার চেয়ার ওয়ার আছে। ওরা আর বসছে কিনা বসছে এটা তো আর আমি দেখি নাই। এখানে গিয়া ওই দেখেন আরেকটা বেডরুম আছে, বিরাট একটা বেডরুম পাশের মধ্যে। ওই বেডরুমটা ইউজ করছে ওনার শাশুড়ি থাকছে, আমার ছেলের আর কি, আমার বেআইন ওখানে ছিল। আমি আর উপরে উপরে গেছি না, আমি নিচেই ঘুমাইছি। এখান থেকে আবার দুইও কথা হইলো দুইও সাইডের থেকেই দরজা আছে, মানে দুইটা রুম থেকে এই ওয়াশরুমটা, এই ছোট্ট বারিন্দাটা ইউজ করার মতো আর কি, খুবই কমফোর্টেবল। তো এখন আপনাদের নিয়ে যাচ্ছি আমি ইয়োতে আর কি, ছাদে। ছাদের মাঝে এত সুন্দর করে ডেক বসানো, মানে এক্সেলেন্ট টু এক্সেলেন্ট, খুবই সুন্দর রুমটা ছিল। পরবর্তীতে আমি লাস্ট মিনিটে বলবো এই বাসাটা আমরা কত টাকা দিছি 5 দিনের জন্য। আমরা 5 দিন ছিলাম ওইটাতে। এই দেখেন না, একটা কাউচ আছে, একটা বারবিকিউ বড় বিশাল আকারের মেশিন আছে, চুলা আর কি, যেটা চুলা বললে গ্যাস দিয়ে আর কি। তো গ্যাসগুলা তোমার নিজের কিনতে হইব, ওরা আর কি কিনবে না। এইটা হইলো একটা বসার টেবিল, মানে এত ভাল লাগছে কি করে বুঝাতে পারবো না। কিন্তু আমরা আর বারবিকিউ করার আর সময় নাই, সময় পাইছি না। এই যে উপর থেকে ওই সামনাটা দেখাইলাম আমি, সামনাটা পরবর্তীতে নিয়ে আসবো কিভাবে ঢুকলাম সামনাটা, কারণ বাচ্চারা ভিডিও করার এত তাড়াহুড়া ছিল, তারপরেও আমি একটু একটু ভিডিও করছি। যখন ঢুকলাম তখন আমরা এত টায়ার্ড ছিলাম, আমি আর সুন্দর করে ঢুকার ভিডিওটা করতে পারি না, আমি সো সরি, কারণ আমরা এত টায়ার্ড ছিলাম, মানে 12-13 ঘন্টা জার্নি ছিল। তখন গিয়ে আমরা আর মানে এনার্জি আর পাইছি না আর কি, আর ভিডিওটা করতে পারি নাই আর কি, মানে যে সময় আর কি ঢুকলাম ঘরে, এটাও একটা সুন্দর একটা ইয়ে ছিল, কিন্তু পারি নাই আর কি। ওইটা ওই ছাদের উপর থেকে আমি ভিডিওটা করতেছি। আপনারা দেখবেন প্রিয় দর্শক হল, আমি যতটুকু না এনজয় করছি তার চেয়ে বেশি আমি ভিডিও করছি আমার দর্শকদের দেখানোর জন্য। যদি আপনারা দেখিয়া একটু মানে হ্যাপি ফিল করেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।